আপনারা একটু এই ভিডিওর ফেসটাকে লক্ষ্য করুন। হ্যাঁ, এই ভিডিওটা আমি এআই থেকে জেনারেট করে নিয়েছি, Gemini Veo three থেকে জেনারেট করে নিয়েছি এবং এই ভিডিওর ফেসটাতে আমি আমার ফেসটাকে অ্যাড করে দিয়েছি।
আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার Tutorial By Tanvir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দেখুন, কোনো কিছু কি বোঝার উপায় আছে?
আমার আপলোড করা নতুন সকল
অর্থাৎ আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি এআই থেকে ভিডিও জেনারেট করে নেওয়ার পরে কিভাবে ওই ভিডিওর উপর আপনি আপনার নিজের ফেসটাকে অ্যাড করবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সেখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার চুজ করতে পারেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে গিয়ে সার্চ দিব remaker ai. আপনারা একটু স্পেলিংটা ভালো করে দেখে নিন, remaker ai. হ্যাঁ, এটা লিখে আমি সার্চ দিব। এটা লিখে যখন সার্চ দিব, এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ওয়েবসাইট বের হয়েছে। এখানে ওয়েবসাইটের লোগোটা একটু ভালো করে লক্ষ্য করুন। ঠিক এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো আমি এই ওয়েবসাইটে ক্লিক করব। তো এখানে আপনাদের যে কাজটা করতে হবে, নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন ফেস সোয়াপ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের যে ফটোগুলো আছে এই ফটোগুলোর ফেসটা চেঞ্জ করতে পারবেন। আমরা যেহেতু ভিডিওর ফেস চেঞ্জ করবো, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ফেস সোয়াপ, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা যদি দুই থেকে তিনজনের ফেস চেঞ্জ করতে চান, অর্থাৎ আপনারা একটা ভিডিওতে দুই তিনজন আছেন, তো আপনারা সকলের ফেসটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে এখানে ভিডিও মাল্টি ফেস যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা কিন্তু চাইলে দুই তিনজনের ফেস অলরেডি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে নিচে সুন্দরভাবে বুঝে দেওয়া আছে আপনারা কিভাবে এখানে দুইজনের ফেসটা চেঞ্জ করবেন। তো আমরা যেহেতু একজনের ফেস চেঞ্জ করব, অর্থাৎ আমার একটা ভিডিওর ফেস চেঞ্জ করব, তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ফেস সোয়াপ নামে যে অপশনটা, এখানে ক্লিক করে দিব। তো এখানে যখন ক্লিক করে দেব, এখানে দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও। হ্যাঁ, অর্থাৎ আমি যে ভিডিওটার ফেসটা চেঞ্জ করব ওই ভিডিওটা এখানে আপলোড করব। অর্থাৎ আপনি যে ভিডিওটার উপর আপনার ফেসটাকে বসাবেন ওই ভিডিওটা এখানে আপলোড করবেন। তো এখানে আমি আপলোডে ক্লিক করে দিব এবং ভিডিওটাকে সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটার উপর আমি আমার ফেসটাকে বসাই দিব। হ্যাঁ, তো এখানে আমি ফেস আপনাকে ফেসটা একটু জুম করে দেখাই আপনাদেরকে। এখানে দেখুন এই যে ভিডিওটা, এই ভিডিওটার উপর কিন্তু আমি আমার ফেসটাকে বসাবো। হ্যাঁ, তো এই ফেসের সাথে আমার চেহারার কিন্তু কোনো মিল নেই। অর্থাৎ এআই থেকে ক্রিয়েট করা যে ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন, যেটা আমি আপলোড দিয়েছি, এটাতে কিন্তু কোনো দাড়ি নেই এবং আমার দাড়ি আছে স্পষ্ট, আপনারা পরে বুঝতে পারবেন। আমি এটা যখন জেনারেট হয়ে যাবে তখন বুঝতে পারবেন। তো এই ফেসের সাথে আমার চেহারার কোনো মিল নেই। আমি যখন এই ভিডিওতে আমার ফেসটা বসাই দিব, সেম একেবারে আমার মতো চেহারা হয়ে যাবে, এখানে কোনো কিছু বোঝার থাকবে না।
তো আমি যেহেতু এখানে ভিডিওটা আপলোড দিলাম, এবার এখানে নিচে যে দেখতে পাচ্ছেন আপলোড টার্গেট ফেস, অর্থাৎ আপনি এখানে যে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরবর্তীতে আপনি যে ফটোটা ওই ভিডিওর ওপর অ্যাড করবেন, অর্থাৎ আপনি যে ভিডিওর ওপর আপনার ফেসটাকে অ্যাড করবেন ওই ফেসের ফটো এখানে নিচে একটা আপলোড করতে হবে আপনাকে। তো এখান থেকে আমি আমার একটা ছবি আপলোড করব। গ্যালারি থেকে আপনার ফেসটাকে সুন্দরভাবে বোঝা যাচ্ছে এমন একটা ছবি আপনি আপলোড করবেন। তো এখান থেকে আমি একটা ছবি সুন্দরভাবে এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেগুলার সোয়াপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেগুলার সোয়াপে ক্লিক করবেন, কেননা আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব, আমরা এখানে ক্রেডিট কিনবো না, আমাদের যে ক্রেডিটটা ফ্রিতে দেওয়া হয়েছে আমরা সেই ক্রেডিট দিয়ে কাজটা করে নিব। তো আপনারা এখান থেকে রেগুলার সোয়াপ যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এখানে ভিডিওটা আমাকে জেনারেট করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যদি এখন একটু ফেসটার উপর লক্ষ্য করেন আপনারা কিন্তু অনেক পার্থক্য পাবেন। আপনাদেরকে আগের ফেসটা দেখাই আমি। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে এআই জেনারেট করা ফেস। হ্যাঁ, যে ভিডিওটার উপর আমি আমার ফেসটাকে বসাইলাম এবং এটা ছিল ফটো, এই ফটো থেকে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু জুম করছি দেখি এভাবে দেখাচ্ছে, এই ভিডিওটা কিন্তু আমাকে তৈরি করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো কিছু বোঝার নেই যে এইটা ফেস চেঞ্জ করা, এখানে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এবং আরও একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি ভিডিওটা এখান থেকে ডাউনলোড করব। এখানে ডাউনলোড করার জন্য এখানে সাইডে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে একটু ভালোভাবে দেখাবো। এই ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে আসছে। আমি এখান থেকে আপনাদেরকে এখন প্লে করে দেখাবো। দেখুন এই ভিডিওটার ফেসটা কিন্তু অন্যজনের ছিল, সেখানে এত সুন্দরভাবে আমার ফেসটাকে বসানো হয়েছে, এটা কোনো বোঝার ওয়ে নাই, একেবারে অরিজিনাল মনে হচ্ছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কোনো ওয়াটারমার্ক দিবে না এবং আপনাকে কোনো এক্সট্রা টাকা বা কোনো কিছুই পেমেন্ট করতে হবে না, এখানে আপনি ফ্রিতে ব্যবহার করবেন।
ধন্যবাদ আমার সাথে এতদিন থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।